না, কখনো দেখিনি, আজ আজকে ফার্স্ট টাইম।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কেন, এটাতে কি আছে ভালো লাগার?
মানে ওরা এরকম করে ইয়ে করছিল, আমার অনেক মানে অনেক হাসি পাইছে।
পয়লা বৈশাখের উদযাপনের সময় বিভিন্ন খেলা হতো, যেমন বলি খেলা, লাঠি খেলা, এর মোরগ লড়াই, এরকম খেলার মধ্যে এখন পুরোই বিলুপ্ত হয়ে গিয়েছে। আমাদের স্কুল এই খেলাটা আবার আবার এখানে খেলার আয়োজন করেছে। এমন উৎসব আমরা প্রতি বছর চাই এবং বলি খেলার মতন বিলুপ্ত প্রায় খেলাগুলো আমরা আবার আমাদের সামনে উদযাপিত করছি।
এ আমার অনুভূতিটি বেশ ভালো লেগেছে এবং এই এই প্রথম আমি লাঠি খেলাটি দেখেছিলাম, তার আগে আমি কোনোদিন এই লাঠি খেলাটি দেখিনি। তো অনেক আনন্দিত, আমাদের স্কুল কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ দিতে চাই। আমি ভবিষ্যতে এই এই খেলাটি আরও দেখতে চাই।
আগে তেমন দেখা হয়নি। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, যেটি আমরা শুনেছি বহুবার, কিন্তু এমন একটা খেলা আমরা আমরা কখনো দেখার সুযোগ হয়নি। আমাদের Nasima Kader Molla high school and home সেই খেলা দেখার সুযোগ করে দিয়েছে, সেজন্য এনকেএম পরিবারকে আমি কৃতজ্ঞতা জানাতে চাই এরকম একটি ঐতিহ্যবাহী খেলার সাথে আমাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য।
আমি আগে কখনো লাঠি খেলা দেখি নাই, আর আমার অনুভূতি হলো যে ওরা এভাবে ডান্স করে যে খেলে, ওইটা খুবই একটা সুন্দর খেলা। এটা দেখলে যার মন খারাপ তার মন ভালো হবে, প্লাস তারা একটু আনন্দিত বোধ করবে এমন।
মূলত আমাদের শিক্ষার্থীরা এখন যে যুগ করেছে সেটা মোবাইলের যুগ হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আমরা এই ধরনের লাঠি খেলার আয়োজন করছি এই জন্যই যে আসলে এখানে আমরা তাদেরকে দেখাতে চাচ্ছি যে খেলাধুলা করলে পরে শারীরিক ব্যায়াম হয় এবং এখান থেকে মানসিক একটা প্রশান্তি পাওয়া যায়। এখন এই যে মোবাইলে আসক্তি হয়েছে সেখান থেকে শিক্ষার্থীদেরকে বের করে আনার জন্য এই উদ্যোগ। আরেকটা বিষয় হচ্ছে গ্রামীণ ঐতিহ্যগুলোকে চিনানো। গ্রামীণ ঐতিহ্য কিন্তু আমরা ভুলে যাচ্ছি দিন দিন। এই গ্রামীণ ঐতিহ্যগুলো তাদের মধ্যে আসুক এবং এই আমাদের যে বর্তমান যে কারিকুলাম সেই কারিকুলামে এই বিষয়গুলি অন্তর্ভুক্ত হয়েছে, সেই বিষয়গুলোকে দেখানোর জন্যই এবং তাদেরকে স্বচক্ষে বোঝানোর জন্য, বাস্তব জ্ঞান দেওয়ার জন্য, বাস্তব জ্ঞান ভিত্তিক শিক্ষা তাদেরকে প্রয়োগ করার জন্য, সেই জন্যই আমরা এটা আয়োজন করছি।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
দিন আধুনিক হচ্ছে, ডিজিটাল হচ্ছে, নতুন নতুন গান বাজনা হচ্ছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে যে আগেরকার আমাদের যে বাপ চাচা বা বাপদাদারা যে গান গাইতো, বিয়ে করতো, সেটা যে আনন্দ ছিল, সেই আনন্দ আর এই গানের যে তাল ছিল, সেই তালের সাথে আনন্দের সাথে একটা মিল ছিল। আর এখনকার যেগুলো, এগুলো আসলে খালি আমরা স্বাভাবিক যতক্ষণ গান হয় ততক্ষণে আনন্দ লাগে, কিন্তু এটার যে ব্যাখ্যা বিশ্লেষণ বা ভবিষ্যৎ তেমন না। আগের যে গানগুলো সেটার অর্থ ছিল এবং সেটার মধ্যে একটা আনন্দ ছিল।
এই লাঠি খেলার ইয়া থেকে আজকে জানলো যে না, লাঠি খেলা নামে একটা খেলা ছিল, হ্যাঁ, গ্রাম বাংলার একটা ঐতিহ্য এই লাঠি খেলা। তো এটাই আমাদের বাচ্চারা জানতে পারবো যে না, লাঠি খেলা নামে একটা খেলা ছিল।
লাঠি খেলা গ্রাম বাংলার ঐতিহ্য প্রায় বিলুপ্তির পথে। আমরা সেই পুরনো সংস্কৃতিকে আবারও নতুনদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এই লাঠি খেলার আয়োজন করেছি। গ্রাম বাংলার ঐতিহ্য ফল ও পিঠা উৎসব, এটি আবহমান বাংলার চিরাচরিত রূপ। এই মেলা থেকে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা তারা প্রত্যেকটি দেশীয় ফল সম্পর্কে, পুষ্টিগুণ সম্পর্কে, বিভিন্ন উপকরণ কীভাবে তৈরি করতে হয় এবং বর্তমান গভর্নমেন্টের কারিকুলামের অংশ হিসেবে আমরা এই বিশাল আয়োজন করেছি। ফল ও পিঠা উৎসব এই কোমলমতি শিক্ষার্থীদের আনন্দিত করেছে এবং তারা নিজেরা এই আয়োজন করেছে। এই আয়োজনে শিক্ষার্থীরা তাদের প্রত্যেকটি ফল এবং পিঠা তৈরি করার উপকরণ, পুষ্টিগুণ এবং দেশজ সংস্কৃতি সম্পর্কে তারা ভালোভাবে জ্ঞান লাভ করতে পেরেছে। আমাদের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান সম্মানিত ফাউন্ডার যিনি আছেন আব্দুল কাদের মোল্লা মহোদয় এবং নাসিমা বেগম, ওনারা দুজনেই চান এই প্রতিষ্ঠানকে আধুনিক এবং নান্দনিক প্রতিষ্ঠান তৈরি করতে, যার ফলে ওনাদের ঐকান্তিক নির্দেশনা এবং প্রচেষ্টায় আমরা এই আয়োজনগুলো করে যাব এবং এই আয়োজনের ধারাবাহিকতা অব্যাহত থাকবে বলে আমি বিশ্বাস করি।
সুপ্রিয় অতিথি মহোদয়, নাসিমা কাদের মোল্লা হাই স্কুল হোমসের সম্মানিত প্রতিষ্ঠা মঞ্চের দিকে এগিয়ে আসছেন। স্কাউটের সদস্যরা একটি সুন্দর নিয়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
প্রিয় শিক্ষার্থী, শুরু করার জন্য অনুরোধ করছি, দ্রুত শুরু করবেন। আর প্রিয় শিক্ষার্থী, ছেলেরা বট গাছের উত্তর দিকে অবস্থান করবে। যারা ডিসিপ্লিনের দায়িত্বে আছে দয়া করে আপনারা স্ব দায়িত্ব পালন করুন। ডিসিপ্লিন যারা দায়িত্বে আছেন তারা করেন।